এটি হচ্ছে ইলেকট্রিক কেতনির একটি বেস বা সকেট বলা যেতে পারে। এটির সাহায্যে ইলেকট্রিক কেতনির মধ্যে কারেন্ট প্রবাহ করানো হয়। অনেক সময় আমরা যে দেখে থাকি পানি গরম হয়ে গেলে এটি অটোমেটিক বন্ধ হয়ে যায়, তখন এটির সাহায্যেই বন্ধ হয়ে যায়। এই বেসটি লাইন ডিসকানেক্ট করে দেয়। যখন তাপমাত্রা বেশি হয়ে যায় তখন এটি পুশ করে আর সংযোগটি বিচ্ছিন্ন হয়ে যায়। এটি দুইটি জায়গায় প্রোটেকশন বা দুইটি জায়গায় সেফটিভাবে কাজ করে। একটি হচ্ছে তলা নিতে থাকে, একটি সুইচের মাধ্যমে থাকে, দোনো জায়গায় স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। একটি থাকে এই যে এটি হচ্ছে কারেন্টের লাইন সংযোগ থাকে, এটি উপর থেকে এভাবে চাপ দিলেই বিদ্যুৎ প্রবাহ হয়। দেখতে পাচ্ছেন একটি সাদা পিনের মতো দেখা যায়, এটি যখন পুশ হয় তখন সংযোগটি বিচ্ছিন্ন হয়ে যায়। কার্বনের মতো ভিতরে সংযোগ দেওয়া আছে, এখানে চাপ লাগলে ওটি বিচ্ছিন্ন করে দেয়, তখন বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। বিচ্ছিন্ন হয়ে গেলে স্বয়ংক্রিয়ভাবে এটি বন্ধ হয়ে যায়, কারণ এটি গরম হওয়ার কারণে এটি উল্টো দিকে ফুলে ওঠে। যেমন আয়রন দেখেছেন আপনারা, একদিকে যখন তাপ বেশি হয়ে যায় সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তাপ কম হলে হয়। এই পিনটি সেভাবেই কাজ করে থাকে। এভাবেই কাজ করার কারণে এটি বন্ধ হয় বা চালু হয়। এটি আরও উন্নত মানের আছে। এটি দেখতে পাচ্ছেন একটি সিঙ্গেল এবং ডাবল, একটি ডাবল ইয়েরও পাওয়া যায়। সবসময় সবটা বাজারে কিনতে পাওয়া যায় না, আপনারা আনেন সময় ভালো দেখে আনবেন এবং কোয়ালিটিফুল মাল দেখে নেবেন। এগুলো বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন মতো মাল পাওয়া যায়, বিভিন্ন রকমের হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এটি সিঙ্গেল, এই রকমের ডাবলেরও পাওয়া যায়। আপনারা দেখে ডাবল যেগুলো সেগুলো নেবেন। এটি ডাবল হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন এটি আর্থিং এর সংযোগ এবং কারেন্ট সংযোগ কিভাবে দেওয়া হয় এটি নিয়েও আমরা আলোচনা করব। যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডাবল এবং সিঙ্গেলের পার্থক্য দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই সাইডেটি সিঙ্গেল এবং ডাবল। আপনারা চিন্তা করুন, যেটি ডাবল প্রোটেকশন আছে এটি দুটি লাইনে বিচ্ছিন্ন করে, যেটি সিঙ্গেল সেটি একটি লাইন বিচ্ছিন্ন করে থাকে। তাহলে ডাবলটি হলে সেফটি ভালো এবং সিঙ্গেল হলে সেফটি কম। ভিতরের সাইডটা যেটা সিঙ্গেল সেটা ভিতরের সাইডে থাকে, যেটা ডাবল এবং ভিতরে বাইরে দুটো সাইডেই থাকে। তাহলে ডাবলটাই ভালো এবং প্রোটেকশন একটি খারাপ হয়ে গেলে কিন্তু কোনোটাই কাজ করে না এবং পানি হিট নেয় না। সেক্ষেত্রে আবার দেখা গেছে সিঙ্গেলটা হলে ভালো, বুঝতে সুবিধা, কিন্তু আপনি ডাবলটা নিলেই আমার মতে ভালো। ডাবল বেসটা দেখতে হেভি এবং খুব ভালো, কিন্তু দামটাও বেশি। আপনারা কেনার সময় দেখে নেবেন কোন বেসটা হেভি এবং কোনটার ভিতরে ডাবল সিঙ্গেল আছে। এগুলো দেখে হেভি মাল দেখে আপনারা লাগাবেন, তাহলে বেশি দিন লাস্টিং করবে। এবং কেতনিগুলো দেখা গেছে আমরা লং টাইম ইউজ করি, লং টাইম ইউজ করা যাবে না। ইউজের হিসাব করতে হবে, একবার আমরা গরম করেছি, তাকে আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট দিয়ে আবার গরম করলে সেক্ষেত্রে এগুলা অনেক দিন ইউজ করা যায়। সেক্ষেত্রে এগুলা পুরান। আমরা কি করি, একবার পানি গরম করে।